প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের এই সমাবেশের সমন্বয়কারী, প্রধান সমন্বয়কারী, এই সিলেটের কৃতি সন্তান, বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, সিলেট বিভাগীয় বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, এই সিলেটের আন্দোলন সংগ্রামের পরীক্ষিত মুখ, সাবেক তিন তিনবারের হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব জি কে গৌস, জনাব জি কে গৌস।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আজকের এই সিলেট বিভাগীয় শোভাযাত্রা পূর্ব সমাবেশের সহযোদ্ধা সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ চৌধুরীর সভাপতি মঞ্চে উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে সিলেট বিভাগের আজকের এই সমাবেশে যিনি প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমদ আজম খান, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, সময় নষ্ট করছি না। আমার শ্রদ্ধেয় সহকর্মী, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এই সিলেট ডিভিশনের চার জেলা মহানগরের সম্মানিত সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তৃতার অবকাশ নেই, ধন্যবাদ জানাতে চাই। 15 তারিখ আমাদের পূর্ব নির্ধারিত এই শোভাযাত্রাটি ছিল। শতভাগ প্রস্তুতির পরেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আজকের সভাটি 17 তারিখে নির্ধারিত হয়। আমরা অত্যন্ত দুশ্চিন্তায় ছিলাম। শত শত গাড়ি, শত শত যানবাহন যারা আগের থেকে এই সভায় আসার জন্য ব্যবস্থা করেছিলেন, তারা কিভাবে আসবেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে সকল বাধা অতিক্রম করে আজকের এই সভা ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠ কানায় কানায় পূর্ণ করে প্রমাণ হয়েছে বিএনপির সভা কোন পূর্ব ঘোষণার প্রয়োজন হয় না।
Khaleda Zia, তারেক রহমান ডাকলে সভা হয়। আজকে যারা কষ্ট করে এই সভায় উপস্থিত হয়েছেন সকলকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
লাখাই উপজেলার একটি মিছিল এসেছে, আমরা সকলকে লাখাই উপজেলার।